ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস সম্পর্কে আজকের এই ভিডিওটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছে এবং যারা তোমরা সাবজেক্ট চয়েস দিবে, ঠিক আছে, তোমাদের অনেক মাথা ব্যথা এখন, তাই না? অনেক জায়গায় ঘুরতেছো যে ভাইয়া আমাকে একটা লিস্ট করে দেন, ভাইয়া আমাকে সাবজেক্ট চয়েস সাজায় দেন। আবার অনেকেই বলবে যে কারো সাবজেক্ট চয়েসে হেল্প লাগলে বা হচ্ছে হ্যাঁ হেল্প করা ভালো, বা হচ্ছে সাজিয়ে দেওয়া দরকার লাগলে ইনবক্স করো, এরকম বলে, তাই না? অবশ্যই করবে, কারণ হেল্প করাই তো আমাদের দায়িত্ব, তাই না? তবে দেখো, যে যত হেল্প করুক না কেন, তোমাকে যদি একশোটার মতো সাজাই দেয়, দেখবা যে চয়েসের সময় তোমার পঞ্চাশটা নেই, অর্থাৎ তুমি তখন আরো অবস্থা খুব খারাপ হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট নিজে একটু অভিজ্ঞতা যাচাই করো। ধরো আমি তোমাকে পঞ্চাশটা চয়েস নিজের মতো করে সাজাই দিলাম, তারপরে তুমি লিস্ট থেকে দেখলে যে তোমার তিরিশটা নাই, কারণ তুমি যেগুলোর মধ্যে এলিজিবল না সেগুলো তোমার বাদ যাবে। তখন দেখবা যে তোমার মাথা ঘুরে যাবে, তখন পাঁচ ছটা ঠিক রেখে বাকিগুলো আন্দাজে মেরে দেবা, ঠিক আছে? তখন তোমাদের আরো অবস্থা খুব খারাপ, চান্স পাবা না, বুঝছো? অন্যজন থেকে হেল্প নেওয়ার আগে অবশ্যই চিন্তা করবা, তোমার যদি মাথার মধ্যে বুদ্ধি থাকে তাহলে তুমি নিজেই পারবা। জাস্ট এই ক্ষেত্রে তোমাকে একটা জিনিস চিন্তা করতে হবে যে তোমার হচ্ছে মানে তুমি কোন দিকে প্রাধান্য দিচ্ছ, তুমি কলেজকে প্রাধান্য দিচ্ছ নাকি হচ্ছে তোমার সাবজেক্টকে প্রাধান্য দিচ্ছ। আমি এগুলো বুঝাবো, যা সমস্যা সবগুলোই বুঝাবো তোমাদের, কিন্তু আগে দেখি একটু সিট কত আছে, ইউনিট ভিত্তিক তোমাদের সিট কত আছে এটা আমরা এখন দেখবো। দেখো, তবে একটা দুঃখের বিষয় হচ্ছে কি, আগে ছিল তোমার বাইশ হাজার প্লাস সিট, আর এখন হচ্ছে অর্ধেক কমে গেছে এগারো হাজার প্লাস সিট। আর বাণিজ্যের জন্য খুবই দুঃখের কথা এটা, বাণিজ্য একদম এক হাজার আটশো পঁচাশিটা সিট মাত্র, ঠিক আছে? আর যারা আছে তোমার বিজ্ঞান শাখা চার হাজার সাতশো তিয়াত্তরটা সিট, এর আগে ছিল তোমার হচ্ছে ছয় হাজার ছয়শো বা তিনশোর উপরে ছিল। মানবিকের ছিল, মানবিকের জন্য আরো দুঃখের ব্যাপার, মানবিকের ছিল নয় হাজার প্লাস, এখন হচ্ছে মাত্র চার হাজার চারশো বিরানব্বই, অর্থাৎ বিজ্ঞান ইউনিট থেকেও কমে গেছে। অর্থাৎ সব জায়গায় যে যে জায়গায় মানবিকের বেশি থাকে এই জায়গায় এখন ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় সবচেয়ে কম। আর বাণিজ্য তো এক হাজার আটশো পঁচাশিটা বললামই। এখন আসো তোমাদের এই যে বিজ্ঞান ইউনিটে যারা আছো তোমরা কারা চান্স পাবা পজিশন থেকে, অর্থাৎ সিটের আর পজিশনের কাছাকাছি যারা আছো অবশ্যই সাবজেক্ট পাবা। যেমন আমি যদি এখানে পাঁচ হাজার পজিশন পর্যন্ত দেখি ধরি, তোমরা সবাই সাবজেক্ট পাবা, কোনো না কোনো একটা পাবা। তবে এর মধ্যে দুই থেকে তিন হাজার, দুই থেকে তিন হাজার যারা আছো তোমাদের কলেজ যেটা পছন্দ ওটাই দিবা আগে, সাবজেক্ট যেটা পছন্দ ওটাই দিবা আগে, তোমাদের মাস্ট আসবেই, প্রথমে না আসলেও পরবর্তীতে মাইগ্রেশনে চলে আসবে। এরপরে আসো যারা সমান সমান আছো, প্রথমেই তোমাদের হচ্ছে প্রাধান্যটা ঠিক রাখবা দুই তিনটা, কারণ কলেজ তো আর সবগুলো প্রাধান্য হয় না, একটা বা দুইটা কলেজ পছন্দ হয়, সাবজেক্ট তো সবগুলো পছন্দ হয় না, কয়েকটা সাবজেক্ট পছন্দ হয়। অর্থাৎ নিজের নিজস্ব পছন্দগুলো রেখে বাকিগুলো কলেজের মধ্যে বাকি সাবজেক্টগুলো তোমার নিজের মন মতো করে সাজাও, তাহলে দেখো সবচেয়ে ভালো একটা পদ্ধতি হয়ে যাবে তোমার।
আর যারা সিট থেকে দুই হাজার বেশি আছো, অর্থাৎ চার হাজার সাতশো, তাহলে পাঁচ হাজার সাতশো, ছয় হাজার সাতশো, অর্থাৎ সাত হাজার পর্যন্ত যারা পজিশন আছো, সাত হাজার পর্যন্ত যারা আছো, তোমরা অবশ্যই সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা একদম বেশি। তবে একটা জিনিস খেয়াল রেখো, সাবজেক্ট চয়েসটা তুমি যদি ভালোভাবে দিতে পারো, অনেকে দশ হাজার থেকেও পাইয়া যায়, হ্যাঁ, সিটের তুলনায় হলেও। এরপর মনে করো যাদের ভালো না তারা কিন্তু পাঁচ হাজার থেকেও পায় না বা ছয় হাজার থেকেও পায় না। এই জন্য তোমাকে ম্যাটার করে সাবজেক্ট চয়েসটা কিভাবে দিচ্ছ, প্রাধান্য কাকে দিচ্ছ। কারণ পছন্দ সব থাকে না, পছন্দ থাকে দুই তিনটা বা একটা বা চার পাঁচটা। কলেজ পছন্দ সর্বোচ্চ থাকে একটা বা দুইটা বা তিনটা। যেমন আমার কথা আমি বলি, আমার বাংলা কলেজ লাগবে লাগবেই। এরপর হচ্ছে তোমার এই বাংলা কলেজ যতটা সাবজেক্ট এতটা সাবজেক্ট আমি দিয়ে দিছি, ঠিক আছে, এরকম। কিন্তু আমার সময় আমি কি করছি, আমার ইংলিশ সাবজেক্টটা লাগবেই, এই জন্য সবগুলো কলেজের মধ্যে আমি ইংলিশ সাবজেক্টটা দিছি। যেমন সর্বপ্রথম ঢাকা কলেজ ছিল, তিতুমীর কলেজ, বাংলা কলেজ, কবি নজরুল, সোহরাওয়ার্দী, পাঁচটা কলেজের মধ্যেই আমার কি দিয়েছি, তোমার হচ্ছে ইংলিশ সাবজেক্টটা দিয়েছি। যদিও প্রথম অবস্থায় আমার আসে নাই। তারপর দ্বিতীয় চয়েসটা আমার কি ছিল, আমার সাবজেক্ট দরকার। তারপর হচ্ছে যে কোনো কলেজে আমি পড়বো, সমস্যা নাই, আমার সাবজেক্ট দরকার। আমার মতো অনেকেই থাকতে পারো। তারপর রাষ্ট্রবিজ্ঞান ছিল দ্বিতীয় সাবজেক্ট, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানটা আমি ইকোনমিক্সের সাথে তোমার হচ্ছে সবগুলো কলেজ আবার দিয়েছি। তার মানে কি পাঁচ দুগুণে দশ, আর হচ্ছে প্রথমে পাঁচ, পনেরোটা সাবজেক্ট। এই পনেরোটা সাবজেক্ট থেকে আমার রাষ্ট্রবিজ্ঞান চলে আসছিল তোমার বাংলা কলেজে, তারপরে চলে গেছিল আবার তিতুমিরে, ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞানে। এরপরে আবার চলে আসছে কবি নজরুল ইংলিশ, এরপরে আর লড়ে না, একদম লাস্ট বিশেষ মাইগ্রেশনে গিয়ে বাংলা কলেজে ইংলিশ চলে আসছে। দেখো আমার কপালটা কত ভালো, বা হচ্ছে তোমাদের এরকম ভালো কপাল হতে পারে। বাংলা কলেজে আমার পছন্দ কলেজ, পছন্দের সাবজেক্টটাই চলে আসছিল। সেম ভাবে তোমাদেরও পছন্দ থাকতে পারে। অর্থাৎ এইভাবেই তোমরা সাবজেক্ট চয়েসটা বুদ্ধি সহকারে সাজাবো, অর্থাৎ এক থেকে বিশ পর্যন্ত নিজের মনে মাধুর্য দিয়ে বাকিগুলো তোমার পর্যায়ক্রমে যেগুলো যেগুলো পড়তে ইচ্ছুক, যেগুলো সাবজেক্ট পড়তে ইচ্ছুক, যেই কলেজে পড়তে ইচ্ছুক, এগুলো সিস্টেম করে অনুযায়ী তুমি একটা ডেমো নিয়ে যাবা, যেন তোমার সাবজেক্ট অনেকগুলো না দেখলে যেন মাথা না ঘুরায়। এখন আমাকে বলতো যে ভাই একটা লিস্ট করে দেন, আমি পঞ্চাশটা লিস্ট করে দিলাম, দেখলো যে বিশটা নাই, তখন আইসা আমার ধরো যে ভাই এখানে তো নাই, তা আমি দশটা ঠিক রেখে ভাইগুলো উল্টা পাল্টা দিয়ে আইছি, না এগুলো হবে না। এই জন্য বলছি তোমার সিস্টেম অনুযায়ী যদি ফলো করো তাহলে হচ্ছে দেখো পনেরো বিশ পর্যন্ত এমনি চলে যায়। আমি একটা বুদ্ধি শিখে দিই দেখো। আচ্ছা বুদ্ধি শেখানোর আগে তোমরা দেখো, এটা হচ্ছে তোমার দুই হাজার উপরে যারা আছে, সিট থেকে দুই হাজার উপরে, তারা অবশ্যই সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা বেশি। তবে যারা সুযোগ পেয়েছো সবাই সাবজেক্ট চয়েস দিবে, যেহেতু সুযোগ তো পেয়েছো তাই না, আসলে আসুক না আসলে নাই, কোনো সমস্যা নাই। সেকেন্ড টাইম তো আছেই, পরে মাইগ্রেশনে দেখবো তো অনেকে চলে আসে লাস্ট অব্দি। মানবিক হচ্ছে চার হাজার চারশো বিরানব্বই, অর্থাৎ তুমি যদি পাঁচ হাজার ছয় হাজার ছয় হাজার নয়শো অর্থাৎ সাত হাজার পর্যন্ত ধরো, সাত হাজার পর্যন্ত অবশ্যই তুমি সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে এর উপরেও যারা আছে আট হাজার, নয় হাজার, দশ হাজার, তারাও পাবা, পাইবা যদি সাবজেক্ট চয়েসটা ঠিকভাবে এভাবে দিতে পারো। অর্থাৎ যাদের পজিশনটা বেশি আছে, ধরো দশ হাজার, এগারো হাজার, তারা কি করবা জানো, নর্মাল কলেজগুলো সামনে দিয়ে সাবজেক্টটা ভালো দিয়ে দিবা, তাহলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে হচ্ছে আমরা ছিলাম মানবিকে, ঠিক আছে। এখন মানবিকের মধ্যে চার হাজার চারশো বিরানব্বইটি যদি সিট থাকে তাহলে হচ্ছে তোমার দুই হাজার প্লাস করো, তাহলে হচ্ছে তোমার চার পাঁচ ছয় অর্থাৎ সাত হাজার পর্যন্ত চলে যায়, ঠিক আছে। যখন তোমার সাত হাজার পর্যন্ত থাকবে তখন হচ্ছে তুমি চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যদি মনে করো যে আট হাজার নয় হাজারও থাকে তাও সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা, আসলে আসতে পারে, না আসলে কোনো সমস্যা নাই। তাহলে তোমাদের হচ্ছে বাণিজ্য বিভাগের যারা আছো, অর্থাৎ তুমি যদি আহ এক হাজার আটশো পঁচাশিটা হিসাব করো সিট, তাহলে এর উপরে দুই হাজার যদি এড করো তাহলে হচ্ছে প্রায় কত চার হাজারের মতো হয়ে যায়। চার হাজারের মধ্যে যারা আছো, অর্থাৎ তোমরা সাবজেক্ট চয়েস অবশ্যই দিবে, অবশ্যই পাবা, ঠিক আছে, ভালোভাবে দিলে। এখন আসো তোমার হচ্ছে চার হাজার প্লাস যারা আছো পাঁচ হাজার পর্যন্ত অবশ্যই দিবা, পাইতে পারো, সম্ভাবনা খুব বেশি। এখন আসো যারা পাঁচ হাজার, ছয় হাজার আছে, সাত হাজার আছে, দিয়ে রাখবা চয়েস, একদম নর্মাল কলেজ থেকে শুরু করে ভালো একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট দিয়ে, মানে নিজের পছন্দেরটা দিয়ে, অর্থাৎ আমার ইডেন কলেজ ইডেন কলেজ লাগবে, এখন পনেরো হাজার হলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। ইডেন কলেজে যে সাবজেক্টটা পড়া দরকার ওই সাবজেক্টটা দিবা, আসলে আসলে না আসলে বাকিগুলো দিবা হচ্ছে নর্মাল কলেজ আর নর্মাল সাবজেক্ট, তাহলে দেখবা আসতেও পারে, ঠিক আছে, ভাগ্য ভালো থাকলে। এখন আসো তোমার হচ্ছে মনে করো যে ধরো এই যে আমি একটা এভারেজ তোমাদের দিয়ে দিলাম, এই এভারেজ অনুযায়ী তোমরা অবশ্যই চয়েস দিবা, কারোর থেকে কোনো লিস্ট দরকার নাই। অর্থাৎ তুমি তো জানো, তুমি তবুও চেষ্টা করলে পারো কিভাবে, বাণিজ্য, তারপর হচ্ছে মানবিক, তারপর হচ্ছে তোমার বিজ্ঞান, তোমার হচ্ছে ঢাকেবির যে ইটা আছে, অর্থাৎ হচ্ছে তোমার সাত কলেজে যে আগে এইগুলো সাবজেক্ট গুলো ছিল, কোন কলেজে কোন সাবজেক্ট আছে বা কয়টা সিট আছে এটা দেখো। অর্থাৎ কলেজ ভিত্তিক সাবজেক্ট গুলো মানবিকের জন্য যেগুলো আছে এগুলো তুমি খাতার মধ্যে লেখো, কোন কলেজে কি কি আছে এগুলো লেখো, সমস্যা নাই। তারপর দেখবা যে বিজ্ঞানের জন্য একশোটার উপরেও আসতে পারে চয়েস লিস্ট, বাণিজ্য একশোটার উপরে আসতে পারে চয়েস লিস্ট, ঠিক আছে। কারণ কি জানো, মানবিকের মধ্যে তোমার হচ্ছে এই যে মানবিক কোথায় তোমার হচ্ছে যারা বিজ্ঞান আছো এবং যারা বাণিজ্য আছো, তোমরা মানবিকের মধ্যে কি পাবা, সিট পাবা, ঠিক আছে, তোমরা মানবিকেরও সিট পাবা। অর্থাৎ যারা বিজ্ঞান আছো তারা আবার বাণিজ্যেরও সিট পাবা। অর্থাৎ সিট চেঞ্জের সিট থাকে তোমার হচ্ছে পনেরো থেকে বিশটা করে, প্রত্যেক ডিপার্টমেন্ট ভিত্তিক দশ পনেরোটা করে পাঁচ ছটা করে কি থাকে সিট থাকে। মানবিকের মধ্যে তুমি বাণিজ্য থেকে আসতে পারবা, বিজ্ঞান থেকে আসতে পারবা, অর্থাৎ বিজ্ঞান থেকে আবার বাণিজ্যতে আসতে পারবা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু মানবিক থেকে তুমি চাইলে বিজ্ঞানে বা হচ্ছে বাণিজ্যের মধ্যে যাইতে পারবে না। তাহলে দেখো তোমার এলিজিবল অনুযায়ী তোমার হচ্ছে সাবজেক্ট থাকবে। সাবজেক্ট গুলো দেখো মনে করো যে এরকম র্যান্ডম সাজানো থাকবে। ধরো এখানে ডিসি, ডিসি দিয়ে থাকবে হচ্ছে বিজ্ঞান, বিজ্ঞান না তোমার হচ্ছে ধরো আমি দিলাম হচ্ছে রসায়ন, কি দিলাম রসায়ন, হ্যাঁ। তারপরে তোমার থাকবে হচ্ছে ডিসি ঢাকা কলেজ, তারপরে তোমার হচ্ছে কি পদার্থ, কি থাকবে? পদার্থ, কি থাকবে? পদার্থ। এভাবে তোমার র্যান্ডম আকারে থাকবে। তুমি জাস্ট মনে করো যে মাউস পয়েন্টার দিয়ে তোমার পছন্দের লিস্ট অনুযায়ী জাস্ট এটার মধ্যে ক্লিক দিবা, এক নম্বরে চলে যাবে। পাঁচ নম্বর এটা দ্বিতীয় ক্লিক দিবা, দুই নম্বরে চলে যাবে। অর্থাৎ যেটার পর যেটার পর সাজানো দরকার ওইগুলো ক্লিক দিবা, সিরিয়াল করে সাজানো হয়ে যাবে। আবার এরর এরর বাটনে ক্লিক দিয়ে তুমি এদিক সেদিক করতেও পারবা যদি এলোমেলো হয়ে যায়। দেখবা যে এক নম্বর দুই নম্বর এভাবে বিশ পর্যন্ত বা তিরিশ পর্যন্ত ঠিক আছে কিনা, বাকিগুলো তুমি র্যান্ডম দিয়ে তো কোনো সমস্যা নাই, নিজের রুচি অনুযায়ী, ঠিক আছে। কারণ নির্দিষ্ট একটা সময় থাকে, সাত থেকে আট মিনিটের মধ্যে চয়েসটা দিতে হবে, নয়তো স্ক্রিনের যে টাইম আউটটা আছে এটা চলে যায় ওয়েবসাইটে, আবার পুনরায় ফিল আপ করা লাগে। ফর্ম ফিল আপটা করে টাকা পয়সা তো লাগে না, কিন্তু ঝামেলা হয় আর কি, তাই না? তোমার হচ্ছে আবার ফর্মটা পূরণ করে নতুন করে তারপর হচ্ছে আবার চয়েস দিতে হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, ধরো মনে করো যে আমার আমার মনে করো যে ঢাকা কলেজে অর্থাৎ অথবা বাংলা কলেজে সাবজেক্ট লাগবেই, বাংলা কলেজে, তাহলে বিসি তোমার হচ্ছে দিলাম কি আমি ইংলিশ দিলাম, ঠিক আছে, ইংরেজি দিলাম, এটা মানবিকের জন্য সবার জন্য একই। তারপর হচ্ছে তোমার কি বিসি, তারপর হচ্ছে তোমার কি আহ রাষ্ট্রবিজ্ঞান, কি দিলাম রাষ্ট্রবিজ্ঞান, তারপর হচ্ছে বিসি, তারপর হচ্ছে দিলাম কি তোমার ইকোনমিক, ঠিক আছে ইকোনমিক, তারপর দিলাম বিসি, তারপর সমাজ কর্ম দিলাম, সমাজ কর্ম, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার আহ বিসি, তারপর হচ্ছে বাংলা দিলাম, কি দিলাম বাংলা দিলাম। অর্থাৎ আমার বাংলা কলেজে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো থেকে যে কোনো একটা আসলেই, মাগার তোমার যদি এটা আসে মাইগ্রেশনের উপরের দিকে যাবেন, উপর থেকে নিচের দিকে যাবেন, অর্থাৎ কোন রকম বাংলা কলেজে ঢুকলে আমার উপরের দিকে মাইগ্রেশনে একসময় ইংরেজিটা চলে আসবে, যেমন আমার আসছে। তবে আমারটা যেটা ছিল এটা হচ্ছে আমার কলেজ দরকার, ইয়া সরি সাবজেক্ট দরকার, কি দরকার, এটা হচ্ছে কলেজ প্লাস সাবজেক্ট দরকার অথবা কলেজ দরকার, এরকম। পরবর্তীতে তোমার সেকেন্ড কলেজের মধ্যে এভাবে সাবজেক্টগুলো সাজাবা। এখন তোমার কি দরকার, সাবজেক্ট দরকার, যেমন আমার ইংলিশ দরকার, এই জন্য ডিসি, ডিসি তে কি দিয়েছিলাম ইংলিশ, তারপর তোমার হচ্ছে কি টিসি, তিতুমিরে কি দিয়েছিলাম ইংলিশ, তারপর তোমার হচ্ছে বিসি, বিসি বাংলা কলেজে কি দিয়েছিলাম ইংলিশ, তারপর হচ্ছে কে এন জি সি, ঠিক আছে, কবি নজরুল দিয়েছিলাম কি তোমার হচ্ছে English, Suhrawardy S G C সহজে লিখে দিলাম, তারপর তোমার হচ্ছে কি ইংলিশ। তার মানে কি আমার যখন কবি নজরুল ইংলিশটা আসছিল, কবি নজরুল ইংলিশটা আসার পরে আর নড়ে না, আমি দুই তিন মাস ক্লাস করার পরে বিশেষ মাইগ্রেশন ডিরেক্ট তোমার কোথায় চলে আসছে, এই যে বাংলা কলেজে চলে আসছে। কোথায় চলে আসছে? বাংলা কলেজ। অর্থাৎ বাংলা কলেজ তখন আমি কনফার্ম করি আমার এটাই দরকার ছিল, কলেজটাও চলে আসছে পছন্দের, সাবজেক্টও চলে আসছে পছন্দের। অর্থাৎ তোমরা এভাবেই সাবজেক্ট চয়েস সাজাবা তোমাদের নিজেদের মাধুর্য অনুযায়ী, তোমরা কোন দিকে ইন্টারেস্টেড এটা আগে সাজাইবা। পজিশন ভালো ধরে নিজেদেরকে প্রাধান্য দিবা সাবজেক্ট চয়েস প্লাস কলেজ চয়েসে। আর যদি পজিশন একটু দূরে থাকে প্রথম দুই তিনটা তোমার ঠিক রেখে কলেজ প্লাস সাবজেক্ট রেখে বাকিগুলো নিজের ইচ্ছা অনুযায়ী নর্মাল কলেজ নর্মাল সাবজেক্ট অনুযায়ী সাজা দিবা। ইনশাল্লাহ তোমরা ভালো কিছু একটা করবা, আর তোমাদের কোথাও দৌড়াদৌড়ি করা লাগবে না। ভালো থাকবে সবাই, পরবর্তীতে এরকম আরো ভিডিও দেবো। আল্লাহ হাফেজ।